আপনারা দেখতেছেন হুরা হাতর খালি, আর কোনো ধান ক্ষেত খাড়ানিত নাই। দুই একটা জমি হয়তো আছে, আর সবগুলো কিন্তু ধান কাটি লই গেছে আসলে। এই যে আপনারা দেখতেছেন সব জমি খালি। আর এখানে যে জমিটা কাটতেছে এই জমিটা আমার, আর আমার সব জমি এই যে দেখতেছেন এগুলো সব কাটি ফেলেছি। কিছু জমি উড়ে লেছি ধান কাটে, আর দুই একটা হয়তো আছে, আপনারা দেখতেছেন। আপনাদেরকে আমি সামনে গিয়ে দেখাই। এখানে চিনি গুঁড়া ধান ছিল, এটা পুরোটা ছিল আর কি। এই যে এটা পুরোটা ছিল। আর এই জায়গায় এগুলো রাখছি আমি বীজের জন্য, এগুলো রেখেছি আমি বীজের জন্য। এই আপনারা দেখতেছেন এগুলো আমি বীজ ধানের জন্য রেখেছি। এখানে মনে হয় 5-6 কেজির মতন হবে। এটা দিয়ে আমরা পোলাও বা বিরিয়ানি রান্ধি খাই আর কি। আপনারা হয়তো অনেকে চিনেন না। এই যে আপনারা দেখতেছেন পুরা হাতটা খালি। এখন ভিউ কেমন দেখা যাচ্ছে আপনারা জানাবেন। পুরা হাতর খালি। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, পুরা হাতরটা ধান ছিল, কত সুন্দর দেখা যাচ্ছিল। আর এখন কিন্তু এতটা সুন্দর দেখা যাচ্ছে না, কারণ সব ধান কাটি লই গেছে তো, সেই জন্য এখন এতটা বেশি সুন্দর দেখা যাচ্ছে না। আসলে আমি পরে মনে হয় 4-5 দিন আগে বা 8 থেকে 10 দিন আগের মতন হবে, আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, তখন হুরা হাতরে ধান ছিল। আর এখন দেখতেছেন এই 8 দিনের ভিতরে হুরা মাঠ খালি। তো ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।